চট্টগ্রামে রিওপেন হয়ে গেল 7 ডেজ রেস্টুরেন্ট। 7 ডেজের কথা সবার মনে আছে তো? আজকে ওদের গ্র্যান্ড ওপেনিং ছিল, দ্যাটস আমরা ওখানে খেতে চলে গেলাম। প্রথমে আমি থার্ড ফ্লোরে চলে গেলাম ওদের পার্টি হল দেখার জন্য। পার্টি হলে একটা প্রোগ্রাম হচ্ছিল, যেখানে কিনা তোমরা হচ্ছে বার্থডে, ওয়েডিং, রিসেপশন যে কোনো প্রোগ্রামের জন্য বুকিং করতে পারবা, যেখানে 500 থেকে 600 মানুষের আয়োজন করতে পারবে। এত সুন্দর লাগছিল যেটা দেখে আমি একটু ভিডিওস নিচ্ছিলাম। এত মানুষের মানে আয়োজন করা, তার উপরে এত সুন্দর ডেকোরেটেড ছিল, যেটা দেখে খুবই মুগ্ধ হচ্ছিলাম। এত সুন্দর করে মানে ওরা তোমার ডেকোরেশন করছে, যেটা তুমি নিজেই মুগ্ধ হয়ে যাবা। যাই হোক, এরপরে সেকেন্ড ফ্লোরে চলে আসলাম, যেখানে দেখে আরও বেশি আমার পছন্দ হয়েছে, কারণ এটার ইন্টেরিয়র একদমই আলাদা ছিল। তো এটা এত সুন্দর একটা পশ ভাইব দিচ্ছিল, যেটা খুবই খুবই দেখতে যেমন ভালো লাগছিল। তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ড সার্কেল, তোমরা ফ্যামিলি, লাইফ পার্টনার, যে কোনো কাউ করতে পারবা।
নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড
প্রত্যেকটা কর্নার এক একটা কর্নার অ্যাস্থেটিক ভাইবস দিচ্ছিল, এত সুন্দর লাগছিল আমার, মানে কি বলবো, জাস্ট মানে অ্যামেজিং এক কথায়। তো আমরা যেহেতু সবাই প্ল্যানই করেছিলাম যে আজকে যেহেতু গ্র্যান্ড ওপেনিং, সেক্ষেত্রে আমাদের অনেক দিন ধরে ইচ্ছে করছিল বিয়ে বাড়ির খাবার খাওয়ার জন্য। যেহেতু শুনলাম যে 7 ডেজ বিয়ে বাড়ির খাবারের মানে একটা আয়োজন রেখেছে, দেন আমরা চিন্তা করলাম এই সুযোগে কেন নয় আমরা খেয়ে আসি। তো আমি তোমাদেরকে সেকেন্ড ফ্লোরটাও দেখাচ্ছি, যেখানে পার্টি থেকে শুরু করে অনেক আয়োজন করতে পারবা। তো আমাদেরকে প্রথমেই হচ্ছে কিনা ওরা একটা welcome drink serve করে, যেটা বেশ ভালো লেগেছিল খেতে সেদিন, যেহেতু এত দুপুর ছিল, এত গরম ছিল। দেন আমাদের ফুডগুলো চলে আসে। এটা হচ্ছে কি না প্যাকেজ আকারে নিতে পারবা তোমরা। আমরা প্যাকেজ নিয়েছিলাম, যেহেতু আমরা পাঁচজন ছিলাম সেক্ষেত্রে আমরা প্যাকেজ নিয়েছিলাম, যেখানে ছিল কিনা তোমাদের চিকেন রোস্ট। রোস্টটা দেখতেই কিন্তু অনেক মজা হবে মনে হচ্ছে, রাইট? দেন ছিল একটা চিকেন ভেজিটেবল। ভেজিটেবলটা খুব সুন্দর করে ওরা রান্না করছিল, এত সুন্দর একটা স্মেল আসতেছিল। দেন ছিল মাটন। আর মাটন যারা পছন্দ করো তারা অবশ্যই মাস্ট ট্রাই করবা, ভালো লাগবে আমি যেতটুকু আশা করছি। তারপর ছিল বিফ কাবাব। দেন হচ্ছে ছিল প্লেন পোলাও, যেটা আমার অনেক বেশি ভালো লাগে। আমার কেন জানি না এটার প্রতি একটা অন্যরকম টান আছে। এরপর অর্ডার দিয়েছিলাম আমরা হচ্ছে বাসমতি চিকেন একটা বিরিয়ানি, আর সাথে ছিল আখনি বিরিয়ানি, যেটা হচ্ছে কিনা সবার মোটামুটি পছন্দ। যাই হোক, আমি এখন প্লেট ভর্তি। প্রথমে যেহেতু বিয়ে বাড়ির খাবারের ক্রেভিং উঠেছে, সেক্ষেত্রে আমি আগে এটা ট্রাই করলাম। তো আমি আমার প্লেটে নিয়ে নিয়েছিলাম হচ্ছে চিকেন রোস্ট। চিকেন রোস্টটা খেতে বেশ মজা ছিল, মশলাগুলো একদম ভিতরে ভালোভাবে ঢুকছে, ভালো কুক হয়েছে, খেতে বেশ ভালো ছিল, কারণ আমি চিকেন রোস্ট বেশ পছন্দ করি। এরপরে ট্রাই করলাম ওদের এই বিফ কাবাবটা, যেটা আমার অনেক বেশি ভালো লাগছে। একদম বিফ ভালো করে দিয়ে কিন্তু কাবাবটা রেডি করছে। দেন হচ্ছে আমি একদম হাইলি রিকমেন্ডেড করব, যারাই যাবা মাস্ট ট্রাই this vegetable. এটা এত মজা, এত মজা চিকেন ভেজিটেবলটা, আমি বলে বোঝাতে পারবো না। দেন হচ্ছে কিনা আমি মাটনটা ট্রাই করেছিলাম, বাট মাটনটা কুক আরেকটু হলে বেটার হয়।
কুকটা একটু হার্ড ছিল, যাই হোক, বাট খেতে কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। দেন ছিল হচ্ছে কিনা বোরহানি। বোরহানি তোমরা জানো সবারই পছন্দ, তো ওদের স্পেশাল বোরহানিটা মাস্ট ট্রাই করবা, এটা কিন্তু খাবার খাওয়ার পর হজম করতে হেল্প করে। দেন ছিল ফিরনি, যে ফিরনিটা এত বেশি ভালো লেগেছে আমার, যেটা একদমই খুব দুধের উপরে সুন্দরভাবে করছে। সো সবাই অনেক বেশি।